আসসালামু আলাইকুম, আমি Nasrin Blogger। আমার আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সময় সুযোগ মতো আপনার দেখে নিতে পারবেন। আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এখানে আমি হচ্ছে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সকালের নাস্তায় হচ্ছে এই যে এগুলোই বানাচ্ছি, ছোলা বানালাম, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজু ভেজে নিচ্ছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তারপরে হচ্ছে চাও বানিয়ে নিচ্ছি, লাল চা, দুধ যেহেতু নাই তার জন্য হচ্ছে লাল চাই বানিয়ে নিচ্ছি। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যেই সকল আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটির সাথে আছেন, সেই সকল আপু ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে চা বানা হয়ে গেছে, এবার হচ্ছে আমরা খেয়ে নিব। এখানে হচ্ছে বিস্কিটও নিলাম, বিস্কিটটা হচ্ছে মেয়ের জন্য, মেয়ে খাবে। সকালে নাস্তা করার পরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে আমি দুপুরের জন্য রান্না করছি, তো হচ্ছে মাছ রান্না করব। তো মাছগুলোকে আমি হচ্ছে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখিয়ে তারপরে এখানে হচ্ছে আমি ফ্রাই করে নিচ্ছি। তো এগুলো আমি কোন মাছ জানি না, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ হতে পারে। তো এই যে মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। তো মাছগুলোকে আমি হচ্ছে উল্টে পাল্টে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার হচ্ছে মাছগুলোকে আমি উঠিয়ে নিব।
এই চুলোতে আমি হচ্ছে মাছ রান্না করছি, আর এই যে এই চুলোটাতে আমি হচ্ছে একটা সবজি রান্না করে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে নিয়েছি বেগুন, আলু আর দুইটা ছুট্টি ছিল, তো আমি সেই ছুট্টিগুলোকেও নিয়ে নিয়েছি, সাথে মিক্স করে দিয়েছি। তো সবজির মশলাটাকে আমি হচ্ছে ভালো করে কষিয়ে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি, সব রকম সবজিগুলোকে। তারপর হচ্ছে আমি দুইটা মাছও দিয়ে দিয়েছি তাতে, দিয়ে আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। আর এই যে এদিকে হচ্ছে আমি ঝোলের পানিটাও দিয়ে দিয়েছিলাম, তো ঝোলের পানিটা ফুটে উঠে গেছে। এদিকে হচ্ছে মাছগুলোকেও ছেড়ে নিচ্ছি। আর রান্না করতে করতে হচ্ছে এনার পাপা আবার দুধ নিয়ে আসলো, তো আমি হচ্ছে দুধ দুধ চা বানিয়ে নিয়েছিলাম অল্প, তো দুধ চা আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। আমি যেহেতু চা লাভার, তো চা তো আমাকে অনেক ভালো লাগে। আর রান্না বান্না সেরকম কিছু শেয়ার করলাম না। এই যে আমার মাছ রান্নাটাও হয়ে গেছে, আর হচ্ছে এই যে সবজি রান্নাটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে একবারে বিকাল টাইমে, বিকাল টাইমে হচ্ছে আমরা মা মেয়ে একটু বসেছিলাম। তো এনার পাপা হচ্ছে একটা চকলেট নিয়ে এসেছিলো সকালবেলার দিকে। তো সকালবেলা আর চকলেটটা খাওয়া হয়নি, বিকালবেলায় ভাবছি যে খাবো তার জন্য। তো এখন খেতে আসলাম। আর এই যে খেতে এসে দেখছি চকলেটটার হালাত কিন্তু একবারে খারাপ হয়ে গেছে। চকলেটটা হচ্ছে গরমে এই যে গলে গেছে। তো কি করব, তবুও খেয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Like, comment, share and subscribe. Allah.